আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। EnglishLovers001 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সবাইকে স্বাগতম। সো আজকে আমরা আলোচনা করবো হচ্ছে Parts of speech. আসলে Parts of speech খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। ইংরেজি ভালো জানতে গেলে, ভালো পড়তে হলে, ভালো বলতে হলে তোমাকে অবশ্যই Parts of speech সম্পর্কে ভালো করে ভালো ধারণা থাকতে হবে। না তাছাড়া তুমি ইংরেজি গ্রামাটিক্যাল বিষয়ে তুমি খুবই দুর্বল হয়ে যাবা যদি Parts of speech ভালো করে না বুঝো। তাছাড়া বিভিন্ন প্রতিযোগিতামূলক ভর্তি পরীক্ষা এবং রিডিং অ্যান্ড রাইটিং এর ক্ষেত্রে তুমি ভুল করবা। সো Parts of speech অনেকেই এটার মধ্যে দুর্বল। সো আমি আজকে আশা করি আজকের পরে বাংলাদেশের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, মেডিকেল, তারপরে বিশ্ববিদ্যালয়, তারপরে চাকরি, প্রত্যেকটা পরীক্ষাতে কিন্তু Parts of speech থেকে প্রশ্ন থাকে। সো আজকে মানে খুব জটিলভাবে না, খুব সহজভাবে আমি আজকে তোমাদের কাছে এই Parts of speech এর আলোচনাটা তুলে ধরবো। সো আমি আশা করি তোমরা সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা এবং এরপর থেকে আর কোনোদিন তোমাদের Parts of speech নিয়ে জীবনে কখনো আর ভুল হবে না, সারা জীবনে আর Parts of speech বলবে না আশা করি। সো চলো শুরু করা যাক, let start. So parts of speech, parts of speech অর্থটা কি? মানে বাক্যের অংশ। সো যে এই যে দেখো Parts of speech, আমি এখানে আগে একটু লিখে রাখছি, এটার কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো এই কারণে আমি আগে লিখে রাখছি। এখানে হচ্ছে যে শব্দগুলি দ্বারা বাক্য গঠিত হয়, মানে যে শব্দগুলি দ্বারা বাক্য গঠিত হয় ওই প্রত্যেকটা শব্দই কিন্তু এক একটা Parts of speech. যেমন আমি একটা উদাহরণ দিই, ধরো এখানে দিলাম he goes to school. দেখো এটা হচ্ছে একটা Parts of speech, মানে এটা হচ্ছে প্রোনাউন, এটা হচ্ছে একটা ভার্ব, এটা হচ্ছে একটা প্রিপোজিশন, এটা হচ্ছে একটা নাউন। তার মানে দেখো এটা হচ্ছে আমি বললাম কি প্রোনাউন, এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে প্রিপোজিশন, এটা হচ্ছে কি নাউন। তার মানে Parts of speech একটা বাক্য, মানে এখানে বলছে কি যে যে শব্দগুলি দ্বারা বাক্য গঠিত হয় সেই শব্দগুলি Parts of speech বলা হয়। মানে যে শব্দগুলো দ্বারা একটা বাক্য তৈরি হয় ওই শব্দগুলি হচ্ছে এক একটা Parts of speech. সো প্রথম থেকে শুরু করি আগে। তো Parts of speech হচ্ছে 8 প্রকার। সো আগে 8 প্রকার কি কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। সো আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, একদম খুব সংক্ষেপে আজকে বোঝানোর চেষ্টা করব খুব কম সময়ের মধ্যে। সো নাউন, নাউন কাকে বলে? কোনো কিছুর নামকে নাউন বলে। মনে রাখবা একদম সহজে বইগুলোর মধ্যে বিভিন্ন বুট এবং নোট বইগুলোর মধ্যে দেখবা অনেক বড় লাইন দেওয়া আছে, ব্যক্তি, বস্তু, মানুষ, এভরিথিং। বাট এত কিছু না, তুমি মনে রাখবা যার নাম আছে সেটাই হচ্ছে নাউন। এটা হতে পারে তোমার নাম, আমার নাম, কোনো ব্যক্তির নাম, মানে কোনো কিছুর নামকে নাউন বলে। যেমন আমরা এখানে কোনো কিছুর নামকে নাউন বলে, এখানে আমরা যদি কয়েকটা উদাহরণ দিই, এখানের মধ্যে ধরো এই যে ধরো দিলাম এখানে রানা, তারপরে ধরো মোবাইল, তারপরে ধরো ট্রি গাছ, তারপরে ধরো লেবার অর্থাৎ শ্রমিক। তার মানে রানা অর্থ রানা কোনো ব্যক্তির নাম, তারপর মোবাইল অবশ্যই চিনো, ট্রি গাছ, লেবার মানে হচ্ছে দিনমজুর। তাহলে এখানে প্রত্যেকটা হচ্ছে নাম। যেমন আমার একটা নাম আছে মোবাইল, এই যে আমার পরনে পাঞ্জাবি, এটারও একটা নাম আছে হোয়াইট বোর্ড। তার মানে চোখে যা দেখো সব হচ্ছে নাম। এখন হচ্ছে আমরা প্রনাউন কিভাবে বলবো? সো প্রনাউন মনে রাখার একদম সহজ কৌশল হচ্ছে, মানে নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসানো হয় তাকে কিন্তু প্রনাউন বলে। তাহলে ধরো আমরা তো এখানে কয়েকটা নাউন দিলাম, তাহলে এগুলোর পরিবর্তে বসাই, এই যে নাউন এর পরিবর্তে যে ওয়ার্ড বসানো হয় তাকে প্রনাউন বলে। এখানে আমি আগে নাউনের একটা উদাহরণ দিয়ে আমি বুঝাই। ধরো এখানের মধ্যে এখানে দিলাম রানা, goes to school, ঠিক আছে? তার মানে দেখো কোনো কিছুর নামকে নাউন বলে, তার মানে রানা যেহেতু একটি নাম, এটা কি? এটা হচ্ছে একটা নাউন। ওকে, এখন যদি তুমি দিও এই যে রানার পরিবর্তে আমরা এখানে হি দিই, he goes to school, he goes to school, তাহলে এই যে এখানে রানার পরিবর্তে আমরা হি না নিলাম, রানার পরিবর্তে হি নিলাম, বাকি অংশ কিন্তু ঠিক আছে। তার মানে এটা হচ্ছে প্রনাউন, তার মানে নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসানো হয় তাকে প্রনাউন বলে, এটা তো ক্লিয়ার। সো ধরো আমি আরো কয়েকটা প্রনাউনের উদাহরণ দিই, ধরো হি, তারপর ধরো শি, তারপরে হচ্ছে ইট, এগুলো হচ্ছে প্রনাউন। যেমন নাউন প্রনাউনের কিন্তু আমি বিস্তারিত পরবর্তীতে আলোচনা করবো, শুধু নাউন নিয়ে, পাঁচ প্রকার নাউন নিয়ে, শুধু প্রনাউন নিয়ে আলোচনা করবো, তাও আমি একটু বেশি বলে দিই। যেমন রানা, রানা কিন্তু ছেলে, যার প্রনাউন আমরা হি নিছি। যদি ধরো RINA রিনা, রিনার প্রনাউন আমরা কি নিবো? এখানে নিবো হচ্ছে শি। আচ্ছা ধরো মোবাইল, একটু আগে দিয়েছিলাম না মোবাইল, MOBILE, mobile অর্থ কি? মোবাইল তো মোবাইল, ঠিক আছে, স্মার্টফোন একটা। তাহলে এই যে মোবাইল এর প্রনাউন কি? মোবাইলের প্রনাউন হবে হচ্ছে ইট। মনে রাখবা, নাউন কোনো কিছুর নামকে নাউন বলে, আর ওই নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসানো হয় ওইটাকে বলে হচ্ছে প্রনাউন। তার মানে ধরো রানা নাউন, এর পরিবর্তে আমরা হি নিব, কারণ যে কোনো ছেলে বা পুরুষের প্রনাউন হয় হি। এবং রিনা, রিনা হচ্ছে মেয়ে, যে কোনো মেয়ে বা মহিলার প্রনাউন হয় হচ্ছে শি। সারা জীবন মনে রাখবা, নাউন থেকে নাউন এবং প্রনাউন। তো এবং এই যে মোবাইল, শুধু মোবাইল না, এই যে আমার হাতে পেন, তারপরে ধরো বস্তু জাতীয় যে কোনো জিনিস, ইতর প্রাণী, যে কোনো জিনিসের প্রনাউন হয় ইট। তার মানে নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসানো হয় তাকে প্রনাউন বলে। কিরকম? এই যে রানা একটা নাউন, প্রনাউন হচ্ছে হি, শেষ, এটা হচ্ছে একটা প্রনাউন। তারপরে শি একটা প্রনাউন, কারণ মেয়েদের ক্ষেত্রে শি নেওয়া হয়, ইট নেওয়া হয় বস্তুদের ক্ষেত্রে। আর প্লুরাল, প্লুরালের ক্ষেত্রে যেমন দে হচ্ছে একটা প্রনাউন, THEY দে। তাহলে দে কাদের ক্ষেত্রে আমরা নিতে পারি? ধরো একের অধিক, যেমন গার্ল, গার্লস। এখন গার্ল তো তুমি যদি বলো যে ভাইয়া গার্লের প্রনাউন তো শি হওয়ার কথা, আপনি না বললেন যে এই মেয়েদের প্রনাউন she, but এখানে তো গার্ল শুধু নির্দিষ্ট কোনো মেয়েকে বোঝাইছে না। যদি নির্দিষ্ট কোনো ছেলেরে বোঝায় তাহলে হি, নির্দিষ্ট কোনো মেয়েরে বোঝায় তাহলে হবে শি। কিন্তু একটা ওয়ার্ড দ্বারা যখন সকলকে বোঝায় তখন ওইটা প্রনাউনটা নিতে হয় দে। তার মানে এই যে গার্লস, বয়েজ, স্টুডেন্টস, পিপল, এগুলার প্রনাউন মানে একের অধিক বোঝায়, এগুলার প্রনাউন হয় কি? এগুলার প্রনাউন হয় হচ্ছে তোমার দে। আচ্ছা, তাহলে নাউন দেখলাম এবং প্রনাউন দেখলাম, এখন আমরা অ্যাডজেক্টিভটা একটু বোঝার চেষ্টা করি। ওকে, অ্যাডজেক্টিভ মানে যে ওয়ার্ড দ্বারা নাউন প্রনাউনের দোষ, গুণ, অবস্থান, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে। আবার বোঝার চেষ্টা করুন, যে ওয়ার্ড দ্বারা নাউন প্রনাউনের দোষ, গুণ, অবস্থান, পরিমাণ প্রকাশ করে। আচ্ছা, তাহলে আমরা এখানে একটু উদাহরণ দিই। এই যে অ্যাডজেক্টিভ, এই যে যে ওয়ার্ড দ্বারা নাউন প্রনাউন এর দোষ, গুণ, অবস্থান, হ্যাঁ, ইত্যাদি প্রকাশ করে তাকে প্রনাউন বলে। যেমন সরি, এটাকে অ্যাডজেক্টিভ বলে। ধরো he is HONEST honest boy. তার মানে এখানের মধ্যে হচ্ছে আমরা বুঝবো যে আসলে অ্যাডজেক্টিভ কোনটা, ঠিক আছে? তো অ্যাডজেক্টিভ বোঝার একটু চেষ্টা করো। হি অ্যাডজেক্টিভ কি বলছে? যে ওয়ার্ডটা দ্বারা কোনো কিছু নাউন, এই যে এটা কিন্তু প্রনাউন, নাউন হইতে পারে প্রনাউন হইতে পারে, কোনো ব্যক্তি যে কোনো কিছু দোষ অথবা গুণ বা অবস্থান বোঝাইব। তাইলে যে ওয়ার্ড দ্বারা নাউন প্রনাউন দোষ গুণ, he is honest boy, তার মানে he is honest বয় মানে সে হচ্ছে একটা সৎ বালক, মানে সে হচ্ছে সৎ বালক, he is a honest boy, তাহলে সে হচ্ছে একজন সৎ বালক। তাহলে এই যে সৎ, এটা কিন্তু তার একটা গুণ বোঝাইতেছে, তার মানে ওই যে বালকটার গুণ বোঝাইতেছে। তার মানে যে ওয়ার্ড দ্বারা ওই যে নাউন বা প্রনাউনের দোষ গুণ বোঝাইতেছে, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে আমি আরেকটা উদাহরণ দিই, ধরো They are brave. ধরো দে আর ব্রেভ মানে তারা হয় কি, ব্রেভ অর্থ সাহসী, তার মানে এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, মানে ওই যে তাদের একটা গুণ বোঝাইতেছে, সাহস তো সবার থাকে না, ঠিক আছে। তারপরে এখন আমরা যদি আরো হইতে পারে ইত্যাদি তুমি দিতে পারো, অনেস্ট, তারপরে এই যে ফলস, তারপরে হচ্ছে পিপ ইত্যাদি, এগুলা তোমার অ্যাডজেক্টিভ দিতে পারো। মানে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু দোষ অথবা গুণ বোঝাইবো তখন এটা হচ্ছে কি, যেমন ধরো she is a, ধরো is a bad girl, bad girl, তার মানে she is a bad girl, এই যে ব্যাড কিন্তু খারাপ, ওই যে বালিকার একটা মানে দোষ বোঝাইতেছে, তার মানে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। সো আচ্ছা নেক্সট, এখন ভার্ব, ভার্ব কাকে বলে তোমরা খাতার মধ্যে নোট করে লিখে লিখে ফেলবা, ভিডিওটা অফ করে করে বন্ধ করে করে একটু। তাহলে ভার্ব যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায়, যে ওয়ার্ড দ্বারা, ধরো যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে। ওকে, তার মানে যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে কি বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব, মানে তাকে ভার্ব বলে। ধরো ধরো CREADS, he reads book. আচ্ছা কোন ওয়ার্ডটা দ্বারা কাজ করা বোঝাইতেছে তুমি একটু বলো তো? এই যে রিড, রিড অর্থ পড়া, পড়া পড়া তো একটা কাজ করা নাকি, তার মানে এটা দ্বারা একটা কাজ করা বোঝাইতেছে, এটা হচ্ছে ভার্ব। আচ্ছা ধরো ধরো they play football, they play football, এই যে প্লে অর্থ খেলা করা, এটা তো একটা কাজ করা বোঝাইতেছে। ধরো I write a letter, তার মানে এই যে রাইট অর্থ লেখা, এটাও তো একটা কাজ করা, তার মানে এই যে ব্যক্তির দ্বারা ব্যক্তি কাজ করতেছে, ব্যক্তি কাজ করতেছে, কিন্তু কাজটা হচ্ছে এই ভার্বটা দ্বারা, ভার্ব দ্বারা। যদি বলি যে I a letter, তার মানে আমি letter, I write a letter, আমি লিখি একটা লেটার, ওই লেখাটা অর্থ হচ্ছে লিখি, বা রিড অর্থ পড়া, তার মানে যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় এটা হচ্ছে ভার্ব। ওকে, আচ্ছা নেক্সট, তারপর হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্বটা বোঝার চেষ্টা করো একটু সবাই। অ্যাডভার্ব বলতেছে কি, যে শব্দ দ্বারা অ্যাডজেক্টিভ ও ভার্ব এর গুণ বা গুণ প্রকাশ করে, গুণ প্রকাশ করে বা অবস্থান তুলে ধরে বা অবস্থান তুলে ধরে তাকে কি বলে? তাকে বলে কি অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ আমরা বুঝবো কিভাবে? সরি, এটা অ্যাডজেক্টিভ না, এটা হচ্ছে অ্যাডভার্ব। সো অ্যাডভার্ব বোঝার, ধরো he is very good student. আচ্ছা, he is very good student মানে কি বলছে, যে শব্দ দ্বারা অ্যাডজেক্টিভ ও ভার্ব এর মানে গুণ বা অবস্থান প্রকাশ করে, ঠিক আছে। তার মানে এই যে ভেরি মানে মনে রাখবা অ্যাডভার্ব ছাড়াও কিন্তু একটা বাক্য গঠিত হতে পারে, ঠিক আছে। অ্যাডভার্বটা দিলে একটা বাক্যের সৌন্দর্য বৃদ্ধি পায়, একটা বাক্যের মানে একটু বেশি সুন্দর হয় আর কি, এক্ষেত্রে অ্যাডভার্ব ব্যবহার করা হয়। তাহলে he is very good, he is a good student, এটা কিন্তু হইতে পারে, but he is very good student, সে খুবই ভালো স্টুডেন্ট, এটা হচ্ছে একটি অ্যাডভার্ব। মানে এটা এই যে কি বলছে, এই যে এটা হচ্ছে এই যে অ্যাডজেক্টিভ। অ্যাডভার্ব যে শব্দ, এটা হচ্ছে যে শব্দ দ্বারা অ্যাডজেক্টিভ বা ভার্ব, এই যে ভার্ব হচ্ছে is R adjective হচ্ছে গুড, আমরা তো একটু পরেই আসলাম। তার মানে এইটার কি অবস্থান বা গুণ প্রকাশ করে, তখন এটা হচ্ছে একটা অ্যাডভার্ব। যেমন নেভার, NEVER, never, ঠিক আছে, এগুলো হচ্ছে অ্যাডভার্ব। তার মানে এগুলো হচ্ছে আমরা কি, এগুলো হচ্ছে অ্যাডভার্ব। তাহলে অ্যাডভার্ব গুলো আমরা বুঝলাম, যেমন নাও, নাও অ্যাডভার্ব, এগুলো হচ্ছে অ্যাডভার্ব। ধরো নেভার টেল এ লাই, কখনো মিথ্যা বলবা না, তার মানে এটা হচ্ছে অ্যাডভার্ব, এগুলো হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা যাচ্ছি একটু প্রিপোজিশন। প্রিপোজিশন শব্দের অর্থ হচ্ছে পদান্বয়ী অব্যয়, যে শব্দ নাউন বা প্রনাউন এর পূর্বে বসে। কি বলছি? যে শব্দ, আমরা তো নাউন প্রনাউন একটু আগে চিনলাম, বুঝাইলাম নাউন। যদি কোনো মানে ক্লাস বুঝতে সমস্যা হয় একটু স্ক্রল করে পিছনে গিয়ে বুঝা আরেকবার এদিকে আসবে, ঠিক আছে। তার মানে প্রিপোজিশন আমরা বুঝবো কিভাবে? যে শব্দ নাউন বা প্রনাউনের পূর্বে বসে ওই নাউন প্রনাউন এর সঙ্গে বাক্যের অন্যান্য শব্দের সম্পর্ক বুঝিয়ে দেয়। মানে যে শব্দটা নাউন এবং প্রনাউনের আগে বসে, মানে পূর্বে বসে বসে বাক্যের অন্যান্য শব্দের সাথে তাদের সম্পর্কটা সুন্দরভাবে সামঞ্জস্য করে এবং বুঝিয়ে দেয়, এটাকে কিন্তু প্রিপোজিশন বলে। সো আমরা এখানে কিছু প্রিপোজিশন আগে দিই, আমরা এখানে কিছু প্রিপোজিশন দেওয়ার চেষ্টা করতেছি। সো যেমন এই যে প্রিপোজিশন, ধরো ইন, এটা হচ্ছে মধ্যে, তারপর ধরো অফ, এটা হচ্ছে এর এর এর, তারপর হচ্ছে ধরো FTR after অর্থ পরে, তারপর ধরো BEFOR before, তারপরে ফ্রম, ফ্রম অর্থ থেকে, বিফোর অর্থ আগে বা পূর্বে, বিফোর অর্থ পূর্বে। তার মানে এগুলো প্রিপোজিশন, অসংখ্য প্রিপোজিশন আছে, তুমি খালি একটু বুঝো প্রিপোজিশনটা। তো প্রিপোজিশন দিয়ে আমরা একটা উদাহরণ দিই। ধরো I went to market, তার মানে I went to, এই যে টু অর্থ প্রতি, প্রতি মানে টু কিন্তু একটা preposition. I went to market, I went market মানে আমি মার্কেটে যাই, ওয়েন্টটা হলে কোথায় যাচ্ছি, মার্কেটের প্রতি বোঝাচ্ছে। তার মানে যে শব্দটা দ্বারা নাউন বা প্রনাউনের পূর্বে বসে, এই যে দেখো, এই যে মার্কেট একটা বাজার, তার মানে এটা একটা নাম, আর নাম মানে হচ্ছে একটা নাউন, তার মানে নাউন বা প্রনাউনের পূর্বে যে শব্দটা বসে বাক্যের অন্যান্য শব্দের সাথে তার সম্পর্কটা সুন্দর করে বুঝিয়ে দেয়, এটাই হচ্ছে কি প্রিপোজিশন। এই যে টু প্রিপোজিশন, এগুলো হচ্ছে প্রিপোজিশন। আচ্ছা যাই হোক, এখন আমরা কনজাকশন দেখি। তো কনজাকশন একদম সহজ, কনজাকশন কতটুকু সহজ একটু বোঝার চেষ্টা করো। যে মানে এখানে দেখো কি লিখছে, যে ওয়ার্ড দুইটা শব্দ বা বাক্যকে যুক্ত করে, যে ওয়ার্ড দুইটা বাক্যকে শব্দকে যুক্ত করে তাকে কনজাকশন বলে। মানে দুইটা বাক্য অথবা দুইটা শব্দকে যুক্ত করে তাকে কনজাকশন বলে। আমরা কিছু কনজাকশনের উদাহরণ দেখি। আচ্ছা, কনজাকশন আমরা একটা বোঝার চেষ্টা করব, জাস্ট একটু বুঝো। তো ধরো কনজাকশন, আমি আগে কিছু কনজাকশন দিই, কনজাকশন দিচ্ছি। এটা হচ্ছে ধরো ধরো এন্ড, তারপর হচ্ছে বাট, তারপর হচ্ছে অর, এগুলো হচ্ছে কনজাকশন। আরো অনেক কনজাকশন আছে, আমি তিনটা কনজাকশন দিয়ে বুঝাইতেছি। তার মানে কি বলছে, যে শব্দ দ্বারা দুইটা শব্দ বা দুইটা বাক্যকে যুক্ত করে, ধরো sit down and OPEN open your book, তার মানে বলছে sit down and open your book. এই যে দুইটা বাক্যরে কি করছে, এন্ড দ্বারা যুক্ত করছে, বসো এবং তোমার বইটি খুলো। এখন ধরো এখানে ধরো he is honest but he is, ধরো এখানে he is poor, he is, এখানে জায়গা হচ্ছে না, আমি নিচে লিখতেছি he is honest. ধরো সে গরিব বা কিন্তু সে সৎ, তার মানে এই যে বাটটা হচ্ছে সে গরিব কিন্তু সে সৎ, তার মানে দুইটা বাক্যকে যুক্ত করছে। ধরো Rakib and, আচ্ছা এখানে এন্ড দিয়ে না আমি অন্য কিছু দিয়ে দিই, do or die, do or die, করো নইতে মরো। তার মানে এই যে দুইটা ওয়ার্ডকে যুক্ত করছে, দুইটা ওয়ার্ডকে বা দুইটা বাক্যকে যুক্ত করে যে ওয়ার্ডটা ওইটাকে কনজাকশন বলে। আচ্ছা শেষ, একদম শেষ আসছে আমরা ইন্টারজেকশন। তো ইন্টারজেকশন অবশ্যই একদম ইজি ইন্টারজেকশন বোঝার। ইন্টারজেকশন আসলে বুঝবা কি হবে, যে শব্দ দ্বারা আসলে দুঃখ, আকাঙ্ক্ষা, বিস্ময়, ভয় ইত্যাদি প্রকাশ করে, এগুলাকে কি বলে? ইন্টারজেকশন বলে। তো আমি কয়েকটা ইন্টারজেকশনের উদাহরণ আমি দিতে পারি। ধরো এখানে দিলাম HURRAH, hurrah, I have got first, FIRST, first prize, তার মানে কি আনন্দ, আমি প্রথম পুরস্কারটা পেলাম। আচ্ছা এই ক্ষেত্রে পেয়েছি। আচ্ছা এই ক্ষেত্রে দেখো এই যে হুররাটা হচ্ছে একটা ইন্টারজেকশন, এটা হচ্ছে একটা ইন্টারজেকশন বাক্য, তার মানে এটা হচ্ছে একটা ইন্টারজেকশন। তো আমি আরো কিছু ইন্টারজেকশনের আর উদাহরণ তোমাদেরকে দিয়ে দিতেছি। ধরো হুররা, তারপরে হুররা অর্থ কি? আনন্দ, আনন্দ। তারপরে SORROW, sorrow অর্থ দুঃখ। তারপরে FIE ফি অর্থ মানে চি, মানে সো। ধরো এখানে দিছে FIE fie, you are so bad, ছি ছি তুমি এত খারাপ। তার মানে এই যে এটা হচ্ছে একটা ইন্টারজেকশন। আর ইন্টারজেকশন চিনার উপায় কি? ইন্টারজেকশন বাক্য শেষে অথবা ইন্টারজেকশন ওয়ার্ডের শেষে এরকম এক্সক্লেমেশন চিহ্ন থাকে, তাহলে এটা হচ্ছে ইন্টারজেকশন একটা ওয়ার্ড। তাহলে আমি আশা করি বুঝতে পারতেছো। এখন আমি একটু রিভাইজ দিয়ে দিতেছি তোমাদের ক্ষেত্রে। এখানে কিন্তু এই যে নাউন, প্রনাউন, অ্যাডজেক্টিভ, শুধু নাউনের পাঁচ প্রকার আলোচনা করবো। তোমরা যারা বেশি অ্যাডভান্স হতে চাও তাহলে আমার ওই ক্লাসগুলো দেখবে, ঠিক আছে? নাউনের আলাদা ক্লাস করবো এবং প্রনাউন একদম ইজি, প্রনাউন না বুঝলে তুমি গ্রামাটিক্যাল অনেক কিছু বুঝবে না। সো একটু সময় নিয়ে এগুলো পরবর্তী ক্লাসগুলো দেখার চেষ্টা করবা। নাউন, প্রনাউন, তো নাউন কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু নাম প্রকাশ করে, কোনো কিছু নাম বোঝায় তাকে নাউন বলে। যেমন আমি, আমার নাম হচ্ছে জুনাইদ, তাহলে জুনাইদ, তাহলে প্রনাউন কি? প্রনাউন হবে ছেলে যেহেতু হি, আর মেয়ে হলে যে কোনো মেয়ে হলে শি, তাহলে ওই যে আমার প্রনাউন হি, এই হি হচ্ছে প্রনাউন। তার মানে ওই যে নাউনের পরিবর্তে যে শব্দ বসানো তাকে প্রনাউন বলে। ওকে, অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভ হচ্ছে যে শব্দ দ্বারা নাউন প্রনাউনের দোষ গুণ বোঝায়। ধরো he is a good boy, সে ভালো, ওই যে গুডটা হচ্ছে অ্যাডজেক্টিভ, অথবা দোষ অথবা গুণও বোঝাইতে পারে, তখন ওইটা হবে, ওই ওয়ার্ডটা হবে কি অ্যাডজেক্টিভ। আচ্ছা তারপরে দেখো ভার্ব, যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে কি বলে? তাকে ভার্ব বলে। ধরো I am watching the video, তার মানে I am watch, watch তো দেখা, ওই যে ভিডিও দেখতেছো, তার মানে ওইটা হচ্ছে একটা কাজ, তার মানে এটা হচ্ছে একটা কাজ। তাহলে যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায়, ধরো I eat rice, ইট অর্থ খাওয়া, মানে এটা দ্বারা একটা কাজ করা বোঝাচ্ছে, তাহলে এটা একটা ভার্ব। আচ্ছা অ্যাডভার্ব, অ্যাডভার্ব মানে কি? মানে যে শব্দ অ্যাডজেক্টিভ অথবা ভার্ব এর আগে, মানে ভার্বের গুণ অথবা অবস্থান প্রকাশ করে। ধরো নেভার, নেভার do it, কখনোই এটা করো না, তাহলে ওই যে নেভারটা হচ্ছে একটা অ্যাডভার্ব। এরকম আরো অনেক অ্যাডভার্ব আছে, তোমরা পরবর্তীতে এটার আলোচনা আমি আলাদা ভিডিও দিব, অ্যাডভার্বের, প্রিপোজিশনের, কনজাকশন, একটা একটা ভিডিও, তখন ভালো করে বুঝতে পারবে। প্রিপোজিশন, প্রিপোজিশন আমরা তো বুঝাইলাম, এই যে ধরো ইন, তারপর ইন, এট, এগুলো হচ্ছে প্রিপোজিশন। ধরো he live in Dhaka, he lives in Dhaka, সে বসবাস করে ইন, এখানে ধরো ধরো এখানে he LIVES lives in DHAK Dhaka. তার মানে এই যে ইনটা হচ্ছে একটা প্রিপোজিশন, মানে কোথায়, ঢাকার মধ্যে বসবাস করতেছে। এই ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে প্রিপোজিশন। তার মানে প্রিপোজিশন কি? প্রিপোজিশন হচ্ছে, আমরা একটু বোঝার চেষ্টা করি, যে শব্দ নাউন বা প্রনাউনের পূর্বে বসে, এই যে ঢাকা একটা নাউন, নাউন অথবা প্রনাউনের পূর্বে বসে বাক্যের অন্যান্য শব্দের সাথে তাদের সম্পর্কটা সামঞ্জস্য করে এবং বুঝিয়ে দেয়, এটা হচ্ছে প্রিপোজিশন। তারপরে কনজাকশন কি? কনজাকশন তো আমরা বুঝছি, ধরো you and I and you, আমি এবং তুমি, গো টু হাউস, আমরা বাড়িতে যাই। তার মানে I and you, এন্ডটা হচ্ছে একটা কি প্রিপোজিশন, মানে দুইটা শব্দকে যুক্ত করছে। ধরো Rana is a boy but Tithi is a girl, তার মানে রানা হচ্ছে একটা কি বালক, বাট কিন্তু তিথি হচ্ছে একটা মেয়ে। ওই যে বাট হচ্ছে দুইটা সেন্টেন্সে যুক্ত করছে, এটা হচ্ছে কি কনজাকশন। ইন্টারজেকশন কি? ধরো হুরা, এলাস, কি এভরিথিং, এগুলো এক্সক্লেমেশন চিহ্ন থাকবে, এগুলো হচ্ছে ইন্টারজেকশন। সো আমি আশা করি ক্লাসটা সম্পূর্ণ বুঝতে পারছো। কেমন লাগছে তোমরা ক্লাসটা একটু ভালো করে জানাবে এবং কোন রিলেটেড ইংরেজি ক্লাস তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।